ভালোই তো হয়েছে, মানে পুরোনো নতুন মিশিয়ে দাও, মানে সব এক দিলে হবে না গো। তো তুমি পানিটা খেয়ে নাও তাড়াতাড়ি। কেমন সায়েন্সে দিছি দেখো, আমার ছেলে বাড়ি এসে সব কাজ করে।
তুমি ব্যবসা কাজ করছো ভালো, ঠিক আছে।
ব্যবসা
তুমি এই ভাবো না যে আমি আগে খাটাখাটনি করিনি তার জন্য এখন আমার টাকা পয়সা নেই, তার জন্য একটু বয়স হওয়া সত্ত্বেও মানে এই কাজটা করতে হচ্ছে।
না, আল্লাহ ওদের মালিক, যেটা প্রতিশ্রুতি আল্লাহ দেবে সেটা করতেই হবে, উপায় নেই।
সে তো অবশ্যই, সে তো অবশ্যই। না, আমি তোমাকে কিছু বছর আগে দেখেছিলাম বেশ ইয়াং ছিলে, বেশ তন্দুরুস্ত ছিলে, এখন পাতলা হয়ে গেছো। তো
তার কারণ হয়েছে তখন বসে থাকা শরীরে হারাম ছিল, আর এখন এই লোহা টেনে টেনে হারামটা বেরিয়ে যাচ্ছে, হালালটা থাকছে।
হুম আচ্ছা, হুম হুম।
হালাল জিনিস তো অল্প হয়, তার শরীরে হালাল যেটুকুন থাকবে সেইটুকুন থাকবে, বাদ বাকি সব গায়েব হয়ে যাবে।
তো তোমার এই বিজনেসটা খুব ভালো। বন্ধুরা দেখো এখন বাড়ি বাড়ি কত সুযোগ সুবিধা হয়েছে, ছানি কোচানোর জন্য কোনো প্রয়োজন নেই। এখন চলে এসছে আমাদের বাড়ি হোম ডেলিভারি ছানি কোচানোর জন্য। তো বন্ধুরা আজকে না তোমাদের দেখাবো মানে হোম ডেলিভারি ছানি কোচানো। তো এই লোকটাকে দেখতে পাচ্ছ, মেশিন দেখতে পাচ্ছ, তো আমাদের বাড়ি এসছে মানে ছানি কুচিয়ে দেওয়ার জন্য আর কি, বাড়ি বাড়ি এসে ছানি কুচিয়ে দেয় আর কি। তো খুব ভালো, এখন আমাদের গ্রামেরই টেকনোলজি এবং এই লোকটা আমাদের গ্রামেরই বুদ্ধি খাটিয়ে বিজনেস কিভাবে করতে হয়, গ্রো কিভাবে করতে হয়, এই খুব লাইক কেটে যাবে, তো কিভাবে করতে হয় দিমাগ খাটিয়ে প্ল্যান করে বুদ্ধি বার করে বিজনেস করছে আর কি। বিজনেসটা কি মানে বাড়ি বাড়ি গিয়ে ছানি কুচিয়ে দেওয়ার একটা প্রকল্প আর কি। তো খুব ভালো, বাড়িতে যেসব বাপ বা মারা থাকে খুব টেনশনে থাকে যে হার রোজ ছানি কাটতে হবে কাটতে হবে, সেই টেনশনটাই খতম। তো চলো দেখি কিরকম ভাবে ছানি কোচাই এবং তো চলো দেখি, let's go. তো দেখো বন্ধুরা এরকম ভাবে এ তো খুব এত ঝামেলা তো খুব। হুম হুম। দেখো বন্ধুরা ছানি কোচানো মেশিন হোম ডেলিভারি, বাড়ি বাড়ি আসছে ছানি কুচিয়ে দেওয়ার জন্য বাড়ি বাড়িতে। তো খুব এই তো মেন অস্ত্র হলো এই দাটা, এখানে ছানি দেবে আর ছানি কুচিয়ে যাবে। তো তার জন্য মেশিন ঘোরানোর জন্য লাইন দরকার, তো লাইন টাঙাচ্ছে এখন আমাদের বাড়ি থেকে। দেখো লাইনের পয়েন্ট তুমি জানো তো, জানো তো লাইটের পয়েন্ট।
এই তো এই সাইডে
সব বন্ধ করে দাও, তোমার যা কিছু আছে বন্ধ আছে তো?
সবই বন্ধ আমাদের। তো দেখো বন্ধুরা, লাইটের কানেকশন দরকার, পাওয়ার দরকার, তার জন্য এখন লাইট দিচ্ছে লিগালভাবে। এটা আমাদের মেয়েটার বিয়ে উঠবে, ইনলিগালভাবে নয় এই আর কি। আর আমাদের এটা মিস্ত্রি, সব কিছুই মিস্ত্রি, তো দিমাগ খাটিয়ে ওই মেশিনটা তৈরি করেছে এবং হোম ডেলিভারি ছানি কোচানোর জন্য।
ভালো মিস্ত্রিটা আমাদের সব
তো চলো বন্ধুরা, দেখি কেমন করে বাড়িতে বাড়িতে এসে ছানি চুড়িয়ে দিয়ে যাচ্ছে। তো খুব ভালো, আমাদের বাড়ির লোকেদের খুব সুখ হয়েছে, কেননা এই তো সব গরুর জন্য হার রোজ ছানিকে চুরোবে, একবারই চুরিয়ে নাও ব্যাস। তো দেখা যাক কেমনভাবে চড়াই ছানিটা।
মাঠে একটু কাজ করলেই তার চেহারা অন্যরকম হবে।
তো তুমি আজীবন মানে ওই চেয়ারে বসেছিলে, তার জন্য আজকে এই হালাতটা, না এই হালাত খুব ভালো, খুব তুমি ব্যবসা কাজ করছো ভালো, ঠিক আছে।
হ্যাঁ, এই পরিশ্রম না, এটা ঠিক আছে, এটা হালাল ব্যবসা
তুমি এই ভাবো না যে আমি আগে খাটাখাটনি করিনি তার জন্য এখন আমার টাকা পয়সা নেই, তার জন্য একটু বয়স হওয়া সত্ত্বেও মানে এই কাজটা করছো।
না, আল্লাহ ওদের মালিক, যেটা প্রতিশ্রুতি আল্লাহ দেবে সেটা করতেই হবে, উপায় নেই।
সে তো অবশ্যই, সে তো অবশ্যই। না, আমি তোমাকে কিছু বছর আগে দেখেছিলাম বেশ ইয়াং ছিলে, বেশ তন্দুরুস্ত ছিলে, এখন পাতলা হয়ে গেছো। তো
তার কারণ হয়েছে তখন বসে থাকা শরীরে হারাম ছিল, আর এখন এই লোহা টেনে টেনে হারামটা বেরিয়ে যাইছে, হালালটা থাকছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
হালাল জিনিস তো অল্প হয়, তার শরীরে হালাল যেটুকুন থাকবে সেইটুকুন থাকবে, বাদ বাকি সব গায়েব হয়ে যাবে।
বিশাল
তো তোমার এই বিজনেসটা খুব ভালো, তো তুমি কন্টিনিউ করো।
আল্লাহ ওদের মালিক, এখন তো চলছে।
হ্যাঁ। তো বন্ধুরা, আমাদের শালিগ্রামে না এই তো হোম ডেলিভারি বাড়ি বাড়ি মানে ছানি কোচানোর মেশিন তৈরি করেছে। তো ছানি কুচিয়ে দিয়ে যায় বাড়িতে হোম ডেলিভারি।
খুব ভালো।
তো খুব ভালো হয়েছে, আমাদের হার রোজ যে ছানি কোচানো সেই সিস্টেমটা চলে গেছে এই আর কি। তো আমাদের শালিগ্রামের একটা, এটা একটা অন্য শালিগ্রামের এই যে মেশিন দেখছো, সেটা এই লোকটার জন্য সম্ভব হয়েছে, কেননা ইনি মানে মিস্ত্রি লোক, তো নিজের দিমাগ খাটিয়ে বুদ্ধির জোরে এই হোম ডেলিভারি ছানি কোচানো মেশিনটা করেছে। তো খুব ভালো লাগছে, এগুলি তো খুব ভালো আর কি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা,
মহিলারা শান্তি করে।
তো বন্ধুরা দেখছো ছানি কোচানোর আগে একটু শান দিয়ে নিচ্ছে, তাকে একটু সুন্দর করে কাটে আর কি। এবং তার আগে আমার মা বিচালি রেডি করছে। মা কতটা চড়াবে, কতটা আজকে? এক বস্তা না দু বস্তা? 5 বস্তা। আচ্ছা, ও
অনেক গুণী।
5 পনে ক বস্তা হয় কোনো হিসাব আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি কেমন হয়। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখো হোম ডেলিভারি ছানি কোচানো।
তুমি কি দুধ নেবা? দুধ দুধ, যাও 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 যাও, চলে এসছে। তো বন্ধুরা দেখো 3 মিনিটের মধ্যে কতখানি বিচালি কেটে ফেলেছে, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্যাস 3 মিনিটের মধ্যে পুরো। আজকে মনে হচ্ছে দুধ হয়েছে মনে হচ্ছে কিছু।
কিনা বিচুলি নরম হইতেই পারে, আমাদের তো নিজের ওটা তো কিনা বিচুলিটা।
কি না বলতে নরম ওই গাদা দেওয়া থাকলে নরম হবে।
তো বন্ধুরা বিচুলি ফেঁসে গেছে নরম বলে। তো
দেওয়াল এই সাইডে চলে যেত, ওই জন্য সাইড
আচ্ছা,
ভালো।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা কতখানি বিচালি চুটিয়ে ফেলেছে, বিচালির পাহাড় করে ফেলেছে একেবারে।
তখন।
ভালোই তো হয়েছে, মানে পুরোনো নতুন মিশিয়ে দাও, মানে সব এক দিলে হবে না তো। তুমি পানিটা খেয়ে নাও তাড়াতাড়ি। কেমন সায়েন্স দিচ্ছি দেখো, আমার ছেলে বাড়ি এসে সব কাজ করে। মানে খোকা এই বই আমাদের নিচে তুলে দাও, মানে রান্না ঠান্ডা।
ও থাক থাক,
আর এই যদি আপনার কাছে যাবো দাঁড়িয়ে বলে আসবো যে আমি শান্তি দিয়েছিলাম, বলে আসে, নাহলে বলবে আসলো না।
কেন, যাও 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 যাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এক সাইডে ছানি কাটছে আর এক সাইডে আমার কৃষ্ণ ভাই গরু দোয়াচ্ছে। এগুলি কি সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, আমার তো খুবই ভালো লাগছে, খুবই এক্সাইটেড। মানে এরকম প্রাকৃতিক দৃশ্য দেখা খুবই মানে কম যায় আর কি। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করবে। তো আজকের ব্লগ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো নতুন ব্লগ ভিডিওর সঙ্গে। তো।